শোনো তনয়া, কণ্ঠকে বলো একটু আসতে।
তনয় আহমেদ থ হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ কণ্ঠকে ডাকছে আহাদ আহমেদ, বিশ্বাস করতে পারছেন না তিনি। আহাদ আহমেদ আবার বললেন।
কি হলো, দাঁড়িয়ে আছো যে? কণ্ঠ কি কলেজ থেকে আসেনি?
তনয়া আহমেদ থতমত খেয়ে বললেন।
হ্যাঁ, এসেছে। তুমি বসো, এক্ষুনি ডাকছি।
তনয় আহমেদ নিজে গিয়ে কণ্ঠকে ডেকে নিয়ে এসেছেন ড্রয়িং রুমে। কণ্ঠ গুটিসুটি হয়ে দাঁড়িয়েছে। এটার কারণও আছে। যখনই আহাদ আহমেদ কণ্ঠের সাথে কথা বলে তখন হয়তো বকা আর নয়তো চোখ রাঙিয়ে দেয়। সেই ভয়ে আজ কণ্ঠ চোখ ফেলে রেখেছে মেঝেতে। আহাদ আহমেদ কণ্ঠকে সোফায় বসতে বলল। চুপচাপ বাধ্য মেয়ের মতন সোফায় বসে পড়ল। শুধু সে একা নয়, ওর পাশের সোফায় বসেছে শাহাদ আহমেদ। মুখ জুড়ে তার আনন্দের মাখামাখি। আহাদ আহমেদ শান্ত কণ্ঠে বলল।
তোমাকে তো কখনো কিছু দেইনি বা তোমার ব্যাপারে তেমন একটা মাথা ঘামাই না।
মাথা নিচু করে সবটা শুনছে কণ্ঠ। আহাদ আহমেদ ফের বলল।
এবার আমি তোমাকে নিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি। এখন কথা হচ্ছে, তাতে কি তুমি রাজি হবে?
চোখ তুলে তাকায় কণ্ঠ। বড়মামা তাকে নিয়ে সিদ্ধান্ত নিয়েছে আর সেটা কণ্ঠ শুনবে না, এটা কি হতে পারে? কখনো না। বড়মামা যদি বলে তাকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তবুও রাজি আছে। কণ্ঠ তড়িৎ গতিতে বলে উঠল।
তুমি যা বলবে সব শুনবো বড় মামা।
কণ্ঠের সম্মতি জানা মাত্র বিয়ের কথা বলে বসলো আহাদ আহমেদ, যেটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না কণ্ঠ। তনয় আহমেদ, আনিক আহমেদ বেশ অবাক হয়েছে। ওরা তো এসব সম্পর্কে কিছুই জানে না। ঠাস করে জানালার কপাট একটি আরেকটির সঙ্গে সংঘর্ষ হয়, তাতে বাস্তবে ফিরে আসে কণ্ঠ। চাপা দীর্ঘশ্বাস ফেলে সে, হয়তোবা সাথে চোখ থেকে ঝরে পড়ে দুফোঁটা অশ্রুকণা। খানবাড়িতে অনেকদিন পর পা রেখেছে ঐশী রহমান। উনি এ বাড়িরই মেয়ে। এতদিন রংপুর ছিলেন নিজের শ্বশুর বাড়িতে, বেশ অনেকদিন পর ঢাকা এসেছেন। ওনাকে মোটেও কেউ আশা করেনি। অহনা খান এবং সাহা খান ওনাকে দেখে শুকনো ঢোক গিলে নেয়। সাইনা খানের থেকেও বেশ কড়া ঐশী রহমান। সাইনা খান মেয়েকে দেখে জড়িয়ে নেয়। ঐশী মন খুলে মাকে আলিঙ্গন করে। অহনা খান সাহা খান কুশল বিনিময় করে ঐশী রহমানের সাথে। কালো রঙের জ্যাকেট পরেছে তুর্য। বেশ ঠান্ডা লাগছে আজ, তাই আর কি এই আজ নতুন রূপে বেরিয়েছে। তুর্যকে দেখা মাত্র মুখে একগাদা গম্ভীর ভাব নিয়ে নেয় ঐশী রহমান। ফুপিকে দেখে স্মিত হাসে তুর্য।
আসসালামু আলাইকুম ফুপি, কেমন আছো?
ঐশী রহমান সালামের উত্তর দিয়ে বলেন।
আল্লাহ যেমন রাখছে, তবে তোর থেকে এটা আশা করিনি তুর্য।
তুর্য বুঝতে পারল না ঐশী রহমানের কথা, কি আশা করেনি। ঐশী রহমান মুখ বাঁকিয়ে বললেন।
বড় ভাইয়ের আগে কিনা ছোট ভাই বিয়ে করে বসে আছে, ছি ছি, জীবনে না শুনেছি আর না দেখেছি।
তুর্য আর অপেক্ষা করলো না, কথায় কথা বাড়ে, আর এই কথাই বাড়াতে চায় না তুর্য। আজ কলেজ নেই, তাই হাঁটতে বেরিয়ে গেছে সে। শনিবার কলেজ অফ, এটা বেশ ভালো হয়েছে। সরকার থেকে এখন একদিন নয় দুই দিন ছুটি ঘোষণা করা হয়েছে, কিন্তু এই দুই দিন কাউকে বেশ মিস করবে সে।
ঐশীর মোটেও এই বিষয়টি পছন্দ হলো না তুর্যের। এভাবে তাকে এড়িয়ে চলে গেল। অতঃপর কিছু করতে না পেরে অহনা খানকে উদ্দেশ্য করে বলল,
বড় ভাবি, ছেলে কিন্তু আস্তে আস্তে হাতের বাইরে চলে যাইতেছে, এখনো সময় আছে, বিয়েটা করাই ফেলো।
অহনা খান রান্নাঘরে যেতে যেতে বলল,
সময় হয়ে গেছে, আসছো যখন একেবারে ছেলের বিয়ে খেয়ে যাও।
মৃদু বাতাসে এলোমেলো চুলগুলো উঠছে এদিক সেদিক, তবুও কাঁধে ব্যাগ ছাপিয়ে এগিয়ে যাচ্ছে কণ্ঠ। গন্তব্য অজানা, দু চোখ যত যায় দূর যায় সেটাই গন্তব্য। হঠাৎ বিয়ে কিছুতেই মেনে নিতে পারছে না সেটা কণ্ঠ, এবং কি সেই দুঃখে পাত্রের ছবিটা পর্যন্ত দেখেনি সে। রাতে রিয়া বরের ছবি নিয়ে এসেছিল কণ্ঠের কাছে, কিন্তু কণ্ঠ ঘুমের ভান করে শুয়েছিল। মূলত ওর উদ্দেশ্যই পাত্রের মুখ দেখবে না। বাড়ি থেকে বেশ অনেকটা দূরে চলে এসেছে কণ্ঠ। সামনে পদ্মবিল, ওখানে দু তিনটে বেঞ্চ রাখা আছে। গুটি কয়েক লোকজন দেখা যাচ্ছে, সেখানে গিয়ে বসে পড়ল কণ্ঠ। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, মাঝে মাঝে উঁকি দিচ্ছে পদ্ম ফুল। খুব সুন্দর দৃশ্য। মুহূর্তের মধ্যে সব মন খারাপ উবে গেল। নিজের পাশে কারোর অস্তিত্ব টের পেতেই নড়ে চড়ে উঠলাম। জ্যাকেট পরিহিত একজনকে দেখতে পেল, মেজাজ গরম করে দিচ্ছে। আচ্ছা, আর কোনো জায়গায় বসতে পারল না, বেশ কড়াভাবে কিছু কথা শুনিয়ে দিল।
এই যে, অন্য কোথাও বসতে পারলেন না, এখানে বসতে হলো? আপনাদের মতো লোকজনের জন্য একটু কোথাও বসেও শান্তি নেই।
নাক মুখ কুঁচকে নিল কথাগুলো বলে, কিন্তু পরমুহূর্তেই ঠোঁট দুটো কিঞ্চিত ফাঁকা হয়ে গেল লোকটির মুখশ্রী দেখে।
স্যার আপনি?
কপালে ভাঁজ দেখা যায় তুর্যের। জহুরি ন্যায় পরখ করছে কণ্ঠকে। শুকনো ঢোক গিলে নেয় কণ্ঠ। এখানে ওনাকে মোটেও আশা করেনি সে। আচ্ছা, তার সাথে সব কি হচ্ছে? ঘুরে ফিরে স্যারের সামনে খারাপ হতে হলো। ইস, কি বিশ্রী ব্যাপার। তুর্য বিনা বাক্যে উঠে হাঁটতে লাগলো। ওনাকে চলে যেতে দেখে কণ্ঠ উঠে দাঁড়ালো। দৌড়ে গিয়ে ওনার সামনে দাঁড়িয়ে পড়ে। ভ্রু নাচিয়ে কি জিজ্ঞেস করে তুর্য। জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে চাপা স্বরে বলে কণ্ঠ।
আমি সরি স্যার, আসলে আমি বুঝতে পারিনি আপনি ছিলেন।
পকেটে হাত গুজে ফোঁস করে শ্বাস নিয়ে বলল তুর্য।
আচরণ ঠিক করো।
হাঁটতে লাগলো। পলকহীন চোখে তাকিয়ে আছে কণ্ঠ। কি খারাপ আচরণ করলো সে। সবসময় তার সাথে এত রুড বিহেভ করার কারণ খুঁজে পায় না সে। দীর্ঘশ্বাস ফেলে উল্টো পথে হাঁটতে লাগলো কণ্ঠ। কিছু মানুষ ভীষণ রকমভাবে অদ্ভুত হয়, যাদের বোঝা মুশকিল। নিজেদের মতো থাকতে দেওয়াই ভালো, এবং আমাদের উচিত তাদের থেকে দূরত্ব বজায় রাখা। হ্যাঁ, আজ থেকে এই তুর্য খান নামে লোকটির থেকে দূরে থাকবে। প্রয়োজনে ক্লাস করব না, তাতে যদি মার্ক কম আসে তাতে সমস্যা নেই। এমনিতেই আর পড়াশোনা হবে কিনা জানি না। বিয়ে হয়ে গেলে মেয়েদের পড়াশোনা করতে দেয় না তেমন একটা। আজকে গায়ে হলুদ অনুষ্ঠান ভাবতেই চমকে উঠল কণ্ঠ। চোখে পানি চিকচিক করছে, বুকের ভিতর ধরফর করে উঠল।
এত তাড়া কিসের? সবাই যেন ওকে বিদায় করার জন্য উঠে পড়ে লেগেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের গায়ে হলুদ সম্পর্কে জেনে কার কেমন অনুভূতি হতে পারে তা ঠিক জানা নেই কণ্ঠের। হলুদ রঙের শাড়ি পরে স্টেজের মধ্যমণি হিসেবে বসে আছে কণ্ঠ। কি থেকে কি হচ্ছে কিছুই আন্দাজ করতে পারছে না। কয়েকবার রিয়ার সাথে কথা বলতে চাইছিল, কিন্তু পারল না। রিয়াকে সকাল থেকে খুঁজেই পাচ্ছে না। কিছু দূর চোখ যেতে সামনে দাঁড়িয়ে থাকতে দেখলো সোহাকে। হালকা মিষ্টি কালারের লেহেঙ্গা পরেছে। ওর পাশে দাঁড়ালো তাহিয়া, সে হলুদ রঙের একটা লেহেঙ্গা পরেছে। তারিফ শান নাচতে নাচতে ওর কাছে এগিয়ে আসছে।
আহা ওহো, আহা ওহো।
শানের গান শুনে গায়ে আগুন লাগার মতন ফিল হচ্ছে কণ্ঠের। তারিফ কণ্ঠের মাথায় চাটি মেরে বলল,
কিরে কণ্ঠ, কাল থেকে তুই বিয়াইতা মহিলা? হুম হুম।
কণ্ঠ ধমক দিয়ে বলল,
এই দেখ, তোরা আমার সাথে কথা বলিস না, ভালো হবে না বলে দিচ্ছি।
শান অসহায় দৃষ্টিতে তাকিয়ে কণ্ঠকে উদ্দেশ্য করে বলে,
কণ্ঠ, সিরিয়াসলি তুই বিয়ে করবি তাও আমাগো রাইখা? স্যার।
সবাই একে অপরকে নিয়ে হাসাহাসি করছে, কিন্তু তবুও কণ্ঠের ভালো লাগছে না। সে জানে সবাই ওর মন ভালো করার জন্য এটা সেটা করছে। ফ্লাইটের জন্য অপেক্ষা করছে সহিতা। এমার্জেন্সির জন্য তাড়াতাড়ি আমেরিকায় যেতে হয় তাকে। ওর পাতানো আঙ্কেল আর তারিকুল মির্জা সহিতাকে বলেছে আজকে ফ্লাইটে টিকিট নিয়ে তাড়াতাড়ি আসতে। এত তাড়াহুড়ো করার কারণে কাউকে জানাতে পারেনি যাওয়ার কথাটা। মেহেদি হাতে ছুঁয়ে দিচ্ছে তনয়া আহমেদ। এরপর পার্লার থেকে আসা মেয়েগুলো সবাইকে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে। কণ্ঠের বন্ধুরা সবাই আজ এখানেই থাকবে, একেবারে বিয়ের পর যাবে। শান এসে কণ্ঠের পাশে বসলো।
ভাই স্যার কিন্তু সেই সুন্দর বল, আর যাই হোক হ্যান্ডসাম ছেলে।
তারিফ ভাবলেশহীন ভাবে জবাব দেয়,
ওর জামাই প্রফেসর, এখানে তো ওরই লাভ হলো, আমাগো কিছুই হলো না।
তারিফের কথায় কণ্ঠ বেশ আন্দাজ করতে পারল তার বিয়ে যার সাথে হচ্ছে সে প্রফেসর। শব্দ কর্ণ স্পর্শ করতে তুর্য খানের মুখশ্রী ভেসে উঠল। মুহূর্তের মধ্যে এলোমেলো দৃষ্টি নিক্ষেপ করলো আশেপাশে। তাহিয়া উৎফুল্ল কণ্ঠে বলল, আর কিছু বলার আগে থামিয়ে দিল কণ্ঠ।
তুর্য স্যার তো।
ওনার সম্পর্কে কিছু বলিস না প্লিজ, ভালো লাগে না।
বলে উঠে গেল কণ্ঠ। ওর হঠাৎ মাথা গরম হওয়ার কারণ কেউ ধরতে পারল না। হঠাৎ করে তারিফ রিয়াকে টেনে নিয়ে গিয়ে গান গেয়ে ওঠে।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
রিয়া খিলখিল করে হেসে বলে,
ওয়ালাইকুম আসসালাম বেয়াই সাহেব।
কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা।
কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা।
হঠাৎ এত পুরনো গান শুনে সবাই হেসে ওঠে এবং কি রিয়া তারিফের সাথে যোগ দেয়। কণ্ঠকে হাসতে বাধ্য করে এক প্রকার ওদের কাজকর্ম। হরেক রকম তাজা ফুল দিয়ে সাজানো হয়েছে রুম। বিছানার মাঝামাঝি গুটিসুটি হয়ে বসে আছে কণ্ঠ। বুকের ভেতর ধরফর করছে কেমন, এটা কেমন অনুভূতি বোধগম্য হচ্ছে না কণ্ঠের। নিজের কলেজের প্রফেসরের সাথে বিয়ে হয়েছে ভাবা যায় না। যার থেকে দূরে যেতে চাইছিল তার কাছেই আসতে হয়েছে। তুর্য খান এখন ওনার সাথে নাম জুড়ে গেছে।
দীর্ঘশ্বাস ফেলল কণ্ঠ। বিয়ের পর এই বাড়িতে পা রাখতে সবকিছু তার কাছে পরিষ্কার হয়ে গেছে অহনা খানকে দেখে। কি হবে এখন? উনি বা কেন বিয়েতে রাজি হলেন? নানা চিন্তা করছে কণ্ঠ। তার মধ্যে দরজা খুলে কেউ ভেতরে প্রবেশ করলো। তাতে ভয়ের মাত্রা বেড়ে গেল কণ্ঠের। নিজেকে আরো খানিকটা গুটিয়ে নিল। ভয় হচ্ছে তার। আগে তো কলেজে সারাদিন বকাঝকা করতো, এখন বাড়িতে কি করবে কে জানে। তুর্য ভেতরে এসে ওয়ার্ড্রপ থেকে ট্রাউজার আর কালো একটা রঙের থ্রি টি শার্ট নিয়ে ওয়াশরুমে চলে গেল। মাথার ঘোমটা সরিয়ে পিট পিট চোখে আশেপাশে দেখলো কণ্ঠ। তুর্য যাওয়াতে যেন স্বস্তি পেল। কিছুক্ষণ পর তুর্য আবারও এলো। সঙ্গে সঙ্গে ঘোমটা দিয়ে দিল কণ্ঠ। স্ফীত কণ্ঠে বলল তুর্য।
ওয়াশরুম ওদিকে গিয়ে ফ্রেশ হয়ে আসো, কিন্তু তারপর আমার তোমার সাথে কিছু কথা বলার আছে।
ফট করে উঠে দাঁড়ালো কণ্ঠ। ঘোমটা সরিয়ে অসহায় দৃষ্টিতে তাকায় তুর্যের দিকে। তুর্য নির্বিশেষ চেয়ে আছে তার দিকে। কণ্ঠ কান্নারত কণ্ঠে বলল,
স্যার গো, সত্যি আমি জানতাম, দয়া করে আমারে ছেড়ে দেন।
চোখ মুখ শক্ত করে নেয় তুর্য। কিছুক্ষণ পরখ করে কণ্ঠকে পর মুহূর্তে বলল,
যাও ফ্রেশ হয়ে আসো।
কণ্ঠ তাড়াহুড়ো করে ওয়াশরুমে ঢুকতে গিয়ে ঠাস করে ফ্লোরে হুমড়ি খেয়ে পড়ে।
ও মা গো, আমার কোমর, ইস!
তুর্য তড়িৎ গতিতে এগিয়ে গেল ওর কাছে। কণ্ঠ ফ্লোরে বসে কাতরাচ্ছে। তুর্য কপাল কুঁচকে নেয়, অতঃপর টুক করে কোলে তুলে নেয় কণ্ঠকে। এক অজানা শিহরণ বয়ে যায় তার সঙ্গে। এলোমেলো দৃষ্টি ফেলতে থাকে চারিদিকে। অস্বস্তি লাগছে তার। এই প্রথম কোনো পুরুষের এতটা কাছাকাছি সে। হৃদয় যন্ত্রণা যেন ভেতর থেকে বেরিয়ে আসবে। বিছানায় শুইয়ে দেয় তুর্য কণ্ঠকে। মেয়েটা খুব বেশি চঞ্চল, ধীরে সুস্থে গেলে কি হতো?
আসলে তুমি একটি ইডিয়েট।
মাথা নুইয়ে নেয় কণ্ঠ। এটা হয়তো পৃথিবীর অষ্টম আশ্চর্য হবে, বর তার নতুন বউকে প্রিয়তমার বদলে ইডিয়েট বলল। বা এটাও হতে পারে বউ বাসর ঘরে হুমড়ি খেয়ে চিটপটাং হয়ে গেছে। তুর্য মলম নিয়ে আসে, এগিয়ে দেয় কণ্ঠের হাতে লাগিয়ে দিতে। কণ্ঠ চেষ্টা করে কিন্তু আফসোস সফল হয়নি। অতঃপর তুর্য কোমরের কাছে কাপড় খানিকটা সরিয়ে আলতো করে ক্রিম লাগিয়ে দেয়। তাতে যেন প্রাণ পাখি এক্ষুনি বেরিয়ে যাবে এমন অবস্থা কণ্ঠের। শ্বাস ফেলতে পারছে না। ভাগ্যিস লেহেঙ্গা পরেছিল, তাই তো কোমর উন্মুক্ত ছিল। যদি শাড়ি পরতো ভাবতেই বুকটা ধুক করে উঠল কণ্ঠের। মধ্যখানে কিঞ্চিত দূরত্ব রেখে তুর্য শুয়ে পড়ে আর কড়া গলায় বলে দেয় কণ্ঠকে,
যদি কিছু প্রয়োজন হয় তাহলে যেন তাকে ডাকে, একা কিছু করতে গিয়ে যেন কোনো অঘটন না ঘটিয়ে বসে।
স্যার শুনছেন? স্যার আপনি কি ঘুমিয়ে গেছেন?
তুর্য পাশ ফিরে আচমকা জাপটে জড়িয়ে ধরে কণ্ঠকে। চোখ দুটো যেন এক্ষুনি মণিকোঠার থেকে বেরিয়ে আসবে। তুর্যের গরম নিঃশ্বাস ঘাড়ে উপচে পড়ছে কণ্ঠের। কিছু অনুভব করছে কণ্ঠ, চেষ্টা করছে তুর্যকে সরানোর, কিন্তু তাতে যেন তুর্যের হাতের বাঁধন আরো দৃঢ় হয়। বৃথা চেষ্টা না করে ওভাবে শুয়ে থাকে কণ্ঠ।
আজকে আর ঘুম আসবে না তার।
মেয়েটা কথা বড্ড মনে পড়ছে গো।
তনয় আহমেদ আহাদ আহমেদের প্লেটে খাবার দিতে দিতে মনমরা হয়ে কথাটা বললেন। চাপা দীর্ঘশ্বাস ফেলেন আহাদ আহমেদ।
যেটা হয়েছে ভালোর জন্য হয়েছে তনয়া, কণ্ঠ তো আর অসুখী হবে না।
তনয় আহমেদ মাথা নাড়িয়ে বলল, আনিক আহমেদ রান্নাঘরের আড়াল থেকে সবটা শুনলেন।
তা ঠিক।
মুখে বাঁকা হাসি ছিল। মনে মনে আওড়ালো,
যা হয়েছে ভালোই হয়েছে, আপদ বিদায় হইল। কিন্তু যদি আমার মেয়ে দেশে থাকতো আর তখন বিয়ে আমি কিছুতেই হতে দিতাম না। কিন্তু ভাগ্য ভালো, আমার মেয়ে জামাই নিয়ে বিদেশে আছে।
কলেজের ক্যাম্পাসে বসে আছে রিয়া, সোহা, শান, তাহিয়া, তারিফ। সবাই কণ্ঠকে ভীষণ মিস করছে।
ভাই, একটা আইডিয়া আসছে।
সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় তারিফের দিকে। তারিফ বত্রিশ পাটি দাঁত দেখিয়ে বলে,
কাল তো আমাকেও কণ্ঠের ইয়ে ছিল, মানে বাসর রাত।
শান ভাবলেশহীন ভাবে বলল।
হ্যাঁ তো।
তাহলে নিশ্চয় ওরা এখনো ঘুমাচ্ছে।
সোহা বিরক্ত নিয়ে বলল।
তারিফ, যা বলার সরাসরি বল না।
তারিফ বলল।
আহা, তোরা বুঝতে পারছিস না, ওরা ঘুমিয়ে আছে, তার মানে ওদের মধ্যে কিছু মিছু হয়েছে। চল ফোন করে বিরক্ত করি।
তারিয়া ফট করে ফোন বের করে কণ্ঠের ফোনে ফোন করলো। ওকে থামিয়ে রিয়া বলে উঠল,
এ এটা ভুলেও করিস না। যদি তুর্য স্যার মানে দুলাভাই ফোন ধরে আমাদের আচ্ছা করে শুনিয়ে দেয় তখন?
মুহূর্তে চুপসে গেল তাহিয়া। শান ডেভিল মার্কা হাসি দিয়ে ফোন বের করলো। ভ্রু কুঁচকে নেয় রিয়া। সূর্যের তেজস্ক্রিয় রশ্মি পর্দা ভেদ করে মুখে উপচে পড়ছে কণ্ঠের। নাক মুখ খিচিয়ে বন্ধ করে নেয় সে। উঠতে গিয়েও পারল না। মনে হচ্ছে ভারী কিছু ওর ওপর রাখা আছে। পিট পিট চোখে তাকায় সে। মুহূর্তে লজ্জারা এসে ভিড় জমায় তার গালে। তুর্য বেঘরে ঘুমোচ্ছে, শরীরের পুরোটা ভার যেন তার উপর ছেড়ে দিয়েছে। কণ্ঠ নড়ে চড়ে উঠল। তার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে তুর্য। হঠাৎ কণ্ঠকে সামনে দেখে কিঞ্চিত চমকে ওঠে, কিন্তু তা বেশিক্ষণ স্থায়ী হয় না। বিছানা থেকে উঠে বড় বড় পা ফেলে ওয়াশরুমে চলে যায় সে। কণ্ঠ বেশ কষ্ট করে বিছানা থেকে উঠে বসতেই টুং টুং শব্দ করে ফোন বেজে উঠল। স্ক্রিনে জ্বলজ্বল করছে শানের নাম্বার। ঠোঁট কামড়ে ধরে কণ্ঠ। ওরা যদি কিছু জিজ্ঞেস করে তাহলে কি বলবে? ইস, কি লজ্জা। বেজে বেজে কেটে যায় কল। আবার ফোন করে শান, কিন্তু কণ্ঠ ইচ্ছে করে ধরল না। উপরন্তু ফোন বন্ধ করে সাইড টেবিলে রেখে দেয়।
যা, ফোন বন্ধ করে দিলাম।
শানের চুপসে যাওয়া মুখখানি দেখে সবাই হো করে হেসে উঠল। সোহা ধমক দিয়ে বলল,
এবার চল ক্লাসে যাই।
সবাই ক্লাসের উদ্দেশ্যে রওনা দেয়। ফ্রেশ হয়ে বিছানায় বসে আছে কণ্ঠ। ভীষণ ভয় হচ্ছে তার। কিছুক্ষণ আগে তুর্য তাকে ওয়াশরুম পর্যন্ত এগিয়ে দিয়ে এসেছে। এরপর প্রয়োজনীয় সবকিছু দিয়েছে। কোমরে এত ব্যথা নিয়ে শাড়ি পরা একদম সম্ভব নয়, তাই তুর্য কণ্ঠকে সালোয়ার কামিজ এনে দিয়েছে। সেগুলো পরে চুপচাপ বসে আছে সে। এখনো বিশ্বাস হচ্ছে না তুর্য খান তার স্বামী। দরজায় টোকা পড়তেই সেদিকে খেয়াল করে কণ্ঠ।
ভাবি, ভিতরে আসবো?
হঠাৎ নূরের গলা শুনে একটু নড়ে চড়ে বসলো কণ্ঠ। বিয়ে উপলক্ষে দুদিন হলো এসেছে। কণ্ঠ আলতো স্বরে বলল,
এসো।